কখন কাচবো? 10 মিনিটের মধ্যে। এইগুলোই ভালো। ভিজিয়ে রেখে কতক্ষণ ভিজিয়ে রাখবো? জল আছে নাকি আর? কেচে কেচে তুলে দেবো, একদিক থেকে কাচবো, একদিক এখন বসে করে কিসের ভিডিও দেবো? একটা
এখন তো খাবো না, একটু চালিয়ে আসি। সো ক্রিস্টিয়ানো এই সাইকেলের জন্য সামনের চাকা তোলা যায় না। অনেক সাইকেল আছে না সামনের চাকা তুলে যায়। হ্যাঁ, এটা
ওইগুলো ভালো না, প্যাটার্ন করে যাওয়া, প্যাটার্ন করে যাওয়া চলে না, ওগুলো ভালো। ওই যে দাদাগুলো যেগুলো চালায়, ওই যে কোন ওই দাদাটা ওই দোকান,
ওগুলো তো একদম স্মুথ একদম, ওগুলো তো প্রেসার দিতে হয় না, একটু দিব্যি চলে প্রেসার।
ওই যে ওই দাদাটা আছে না, ওই দাদাটা, ওই দাদাটা ওই দোকানে কাজ করে,
কোন দোকানে?
যে দোকানে সাইকেল কিনেছে। যাক,
ও তাই জন্য এরকম সাইকেল কিনেছে।
হ্যাঁ এরকম সাইকেল না গিয়ে আলাদা বললো।
এই বাড়ি, এই টানতে বাড়ির নিচে যে বাড়িটা, ওর কথা বলছো তো?
হুম,
হ্যাঁ, ওর গুয়ারালা সাইকেল আছে। কি লালটার বলছো? লালটা
কটা সাইকেল?
দুটো সাইকেল, একটা এমনি পুরোনো জামানার আর একটা নতুন নতুন গিয়ারালা, যা অরিজিতের কাছে নিয়ে নিয়েছে।
সময় ঠিক দেখেছো? দূরে গিয়ে দাঁড়িয়েছিল।
না আপাতি আপাতি কে সে গু আপাতি ক আপাতি কুত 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 আপাতি।
এই আঙুলটার মধ্যে পুড়ে গেছে, সে ছাতা বাড়ি মারতেই পারছে না, গিয়ে গিয়ে লাগছে।
এখনো তো আমার অতটা হয়নি।
আমার ফোনটা চার্জে বসিস তো, চার্জ নেই, একটু ভিডিও করবে কি করে? আগে যেরকম করতাম ডেলি কাচতাম, এখন থেকে ডেলি কাচতে হবে আমাকে।
রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী তোমার জন্য।
ওই একদিন কেচে 4-5 দিন বসে থাকলে হবে না, অনেক বেজে যাচ্ছে জামা কাপড়।
জেঠু এখান থেকে শুনতে পেয়ে গেছে।
অম্বরবতী কালকে ছেড়ে যাবে।
রাজশ্রী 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 তোমার জন্য। এখনই কাট না, পাট না, একটু খেয়ে যাবো আমরা। পাট পাট
গাছে পাকবে না আরো কিছু, গাছে পাকবে পোকা হয়ে যাবে, তখন বলবে যা খাওয়া হলো না, ভুল করলাম।
যা, ওরে পার রে, ঘরে পাকুক, ঘরে পাকলে কি হবে?
তোমাদের দুই ভাইয়ের শুধু ওই হয়,
হ্যাঁ,
গাছে পাকে না এটা, প্রথম কাঁঠাল গাছে পাকে,
প্রথম কাঁঠাল গাছে পাকে। যা, কি হলো, যা।
মাঠে নিয়ে যাবি, আরো তো সবাই পাগল হয়ে যাবে তোকে দেখে। পরে ভাবি
ও না না, ও শুধু বলবে, একদিন বলবে এটা কোন সাইকেল, আরে যা রে, এই সিটটা আরো কিছু করে দাও।
তোমরা তো ফাটাচ্ছ।
আর একটা কবিতা লিখেছে, কি সুন্দর কবিতাটা।
শোনাও। মল্লিকা, মল্লিকা কবিতা লিখেছে।
বাবাকে শোনা।
আমি একবারে পড়লাম, মুখস্থ হয়ে গেল। প্রথমবার পড়ছি জীবনে।
আর দেখিয়ে দে।
কি?
লিখেই তো দিয়েছি। ওই বাছুরটা একটু উল্টো করো। সোজা হয়ে বসো।
কোথায় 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 কোথায়?
দে।
হেডমাস্টার নাকি কবি সেটা তো বলো।
প্রাইমারি স্কুলের হেডমাস্টার। হেডমাস্টার কিনা জানি না, বলেছে মাস্টার। আর একটু বর্ধমান না,
বর্ধমান থেকে বিধাননগর যায়, আর তুমি পশ্চিমবঙ্গ কেন বলছি?
এর বাড়ি হচ্ছে টালিগঞ্জের দিকে।
কোথায়? টালিগঞ্জ। টালিগঞ্জ থেকে বর্ধমান যায়।
জামাটার কি অবস্থা করেছিস, সাদা রঙের জার্সি নিয়েছে আবার।
মাছি বসছে আমার পায়ের ওই কাটা জায়গাটা।
দেখো এই জায়গাটা কি হয়েছে,
আমার পাটা পরিষ্কার করে, নোংরা ঢুকছে তো ওখানে।
পরিষ্কার কর।
সরবে তারপর। ব্যাং।
আচ্ছা তোকে মিস জিজ্ঞাসা করছে কোন মিসের ক্লাস, কোন মিসের ক্লাস, তুই কিছু বলতে পারছিস না কেন?
কি কোন বললাম তো, আবার এসে জিজ্ঞাসা করেছে।
কোন মিসের কথা বললি? তারপর কি বললি?
এখন ফার্স্ট ক্লাস কে নেবে জিজ্ঞাসা করলো, আমি বললাম সোমি।
মা উল্টো পাল্টা না হলে মা পাগল। একটা আড্ডা না। দাও আমাকে এবার ভাতের হাঁড়ি টাড়িগুলো দাও, মাছ টাছগুলো দাও, এগুলো সরাও। আমি এগুলো এবার ধুয়ে কেচে কাঁচা হয়ে গেছে, রান্না করতে যাব।
আজকে টিউসডে তো।